আসসালামু আলাইকুম। রস কি হয়েছে?
হ্যাঁ,
এই যে, বাহ, এই গাছগুলো কি আপনি কাটেন সবগুলা?
হ্যাঁ, অনেক গাছ, প্রায় নব্বইটার মতো গাছ কাটি।
নব্বইটা একাই ওঠেন সবগুলোতে?
ও আচ্ছা, এখন রস কত করে কাকু?
তিনশোটাই।
তিনশো টাকা করে।
তিনশো টাকা করে এক, এই এক ভাড়। এই রোডে অনেকগুলো গাছ আছে।
এই একটা গাছে এখানে দেখেন ভাড় দেওয়া আছে আমাদের এখানে, ওইটা ওই রস রাখ দেওয়ার ওইটা ভাড় বলে।
এই যে একটা,
এখন কোন এলাকায় কি বলে জানি না।
না ওই ভারী বলে। উনি নব্বইটা গাছ কাটে ওই মুরব্বী মানুষ। তাহলে চিন্তা করো ওনাদের রোগ ব্যাধি হয়। খুবই সুন্দর এই রাস্তাটা।
এই দেখেন রস এখনো দেখেন টুপ টুপ করে পড়তেছে।
হ্যাঁ,
এই একটা ছোট্ট গাছ আছে, এটা ভালো করে ধরতে পারেন।
এই যে,
ওই যে রসের জায়গাটাও
এই যে,
রস পড়তেছে কিন্তু টুপ টুপ করে।
হ্যাঁ, এই যে টবায় টবায় রস পড়ে।
আর ছোট ছোট গাছগুলো দেখতে ভালো লাগতেছে।
হুম, এই রাস্তাটা খুবই সুন্দর।
হুম,
দুই পাশে শুধু সরিষা ক্ষেত।
এটা মারা গেছে গাছটা।
হ্যাঁ, ওই যে মানুষ এই কালভার্টের উপরে বসে বসে রোদ পোহাচ্ছে। কুল বাগান, এখানে সব কুল, ওই পাশে আম বাগান, সব কুলের চাষ করা।
ধান খেতে সব ধানের চারা রোপণ করে রাখছে। যে পর্দানশীল একটা মহিলা আসতেছে। এখানে নারীরা কম বেশি সবাই এরকম পর্দা করে বের হয়। সরিষা ক্ষেত, লোকাল ট্রান্সপোর্টেশন, রেগুলারে করিমন বলে।